Hello everyone, welcome to Sangeeta's blog. তো আবার আজকে নতুন ব্লগ নিয়ে এসেছে। এটা হচ্ছে একটু মেকআপ ব্লগ। আমাদের সকলেরই ভুরু সবসময় প্লাক করা থাকে না, কিন্তু মেকআপ করতে হয়, তার জন্য আমরা কীভাবে ভুরুটাকে প্রপার করব সেটাই আজকে ব্লগের একটা ছোট্ট টিপস নিয়ে এসেছি। তো বুনু মেকআপ করতে বসলো, ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি আমরা কিভাবে করি। তো প্রথমত আমরা ভুরুটাকে শেপ করে নিই, করে নিয়ে ওটাকে ভালো মতো আঁচড়িয়ে নিতে হয় থ্রু স্পুলি ব্রাশের থ্রুতে। তারপর কনসিলার নিয়ে নিয়েছে বুনু, নেওয়ার পর ওখান থেকেই দুটো কালারের কনসিলার আমরা মিক্স করি, মিক্স করে আমরা ভুরুতে অ্যাপ্লাই করি শেড হিসেবে। তো এই দুটো শেড যাচ্ছে, সেই হিসেবে নিয়ে প্রথমে ভুরুটাকে হাইলাইট করি। হাইলাইট এইভাবে করে প্রথমে নিচ থেকে দাগ দিয়ে প্রপার ভুরুটাকে নিচে একবারে টেনে হাইলাইটটা আমরা করে নিই। এটা করলে কি হয়, আই বেসও রেডি হয়ে যায়, সাথে কি হচ্ছে ভুরুটাও খুব সুন্দর হাইলাইট হচ্ছে এবং ভুরুটাও খুব সুন্দর চিকনভাবে আসছে। এই থ্রুতেই আমরা ভুরুটা পাতলা করতে হলে পাতলা করি, মোটা করতে হলে মোটা করি এই কনসিলারের থ্রুতেই। আমার বোনের ভুরুগুলো একটু মোটাই আইব্রোগুলো, তো সেক্ষেত্রে ওর মতো করে করছে। হ্যাঁ, তোমরা এটা চাইলে নিজেদের মতো করে চিকনও করতে পারো, মোটাও করতে পারো। তো এইভাবে করে নিচ্ছে ভালো মতো, করে নিয়ে চেক করছে। তো এটা এখন ড্যাব করে নিতে হবে ভালোভাবে। ড্যাব করে নেওয়ার পর তোমরা দুটো ভুরুর যে দুটো চোখের যে ডিফারেন্সটা সেটা তোমরা খুব ভালো মতোই বুঝতে পারবে। আমি শুয়ে শুয়ে ভিডিওটা করে দিয়েছি, হ্যাঁ, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো দুটো ভুরুর যে ডিফারেন্সটা সেটা একটু হলেও কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, ওইভাবেই সেমভাবেই সেকেন্ড ভুরুটা করে নিচ্ছে, সেকেন্ড আইব্রোটা। আমাদের শুধু ব্লগ আমরা শেয়ার করি না, সাথে আমাদের কিন্তু মেকআপ ক্লাসও হয়। তোমরা চাইলে মেকআপ ক্লাসের ডিটেলস সব তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই জয়েন করতে পারো। হ্যাঁ, আমরা খুব যত্ন সহকারে ক্লাস করাই Balurghat এ, এবং তোমরা ব্রাইডাল বুকিং যেটা আমাদের সেটা অল ওভার West Bengal হয়, তো তোমরা অবশ্যই বুকিংও করতে পারো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো। তো ও চিকন করে নিচ্ছে, ভালো মতো সাইডগুলোকে পয়েন্টিং করে নিচ্ছে, যেটা আমরা করি জেনারেলি, লেন্থটা বাড়িয়ে নিচ্ছে, নেওয়ার পর ভালো মতো ড্যাপ করে দিচ্ছে দেবে। তো অনেকেই আছো যারা আমার ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, আমার তাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটু প্লিজ সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটি ট্যাপ করতে একদমই ভুলো না। হ্যাঁ, অনেকটা তোমরা বেনিফিট হবে আশা করছি, এবং ভিডিওগুলো দেখতে আশা করছি তোমাদের ভালোই লাগবে। হ্যাঁ, তো এইরকমভাবে করার পর ও একটু সামনের ভুরুগুলোকে আরও একটু ডিফাইন করার জন্য ও নিজের মতো করে একটু ব্রো ড্র করে নেয় সামনে, যেহেতু ওর সামনের মানে স্পেসটা অনেকটাই হয়ে যায়। তো তোমরাও চাইলে এরকম করতে পারো, করে এরকমভাবে হালকা করে নিয়ে আঁচড়ে দিতে হয়। এই হচ্ছে ওর ভুরুটা রেডি হয়ে গেছে। ওই ওর ভুরুগুলো মোটা মোটা একটু মোটা করেই করতে পছন্দ করে ওর ফেস হিসেবে, তো ওর মতো করেছে, তোমরা তোমাদের মতো করতেই পারো।
তো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। ও লাস্টে একটু এক্সপ্রেশনও দিচ্ছিল। যাই হোক, তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি কিন্তু ট্যাপ করে দিও, একদম ভুলো না। অনেকেই দেখো করো না, তো রিকোয়েস্ট থাকলে একটু প্লিজ করে দিও সাবস্ক্রাইব, যাতে আমারও ভিডিও করতে ভালো লাগে। আর যারা ইন্টারেস্টেড মেকআপ ক্লাসের জন্য ডেসক্রিপশনে সব ডিটেলস পেয়ে যাবে। Thank you.